ফজর যখন আমি নামাজ পড়ি নামাজ পড়ার পরে আমরা অনেকে মূর্খ তো নামাজ পড়ার পরে ইচ্ছা মতো ঘুমাই গেলাম তাহলে লাভটা কি হলো আল্লাহ নামাজ পড়ার পরে আমাদেরকে পরিশ্রমে যাওয়ার জন্য সবচাইতে বেশি হচ্ছে উদ্বুদ্ধ করছে নামাজ শেষ করো তারপরে তোমার জীবিকা অন্বেষণে বের হয়ে যাও জীবিকা অন্বেষণ মানে কি স্টুডেন্ট যারা সে কি টাকা ইনকাম করবে ন তার প্রধান কাজ কি পড়াশোনা করা তাইলে আমি ফজরে নামাজ যখন পড়লাম তারপরে আমার প্রথম কাজ কি হবে পড়াশোনা করা কি করা পড়াশোনা পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে ভালো বুদ্ধি যেটা সেটা হচ্ছে আগে কোরআন করে নেব যেমন আহমেদ স্যার বলছেন আমি তো শুনে খুব মজা লাগলো আজকে যে আবু হরাই রি আল্লাহ তালা আনুহুর যে খেয়াল থাকতো না তখন মোহাম্মদামকে এসে বললো যে আমার তো খেয়াল থাকে না মোহাম্মদ আসসালাম কী করলেন তার শরীর থেকে চাদরটা খুলে নিলেন বললো যে এটা মাটিতে হোক এরপরে মোহামসাদ্সালাম একটু সেখানে দোয়া পরে একটা ফু দিলেন বা ওনার হচ্ছে লালার থেকে কিছু জিনিস দিলেন এরপরে ওই চাদরটা গোটা বললেন শরীরে রাখো এরপরে ওই আবুহরা কি বললো যা আমি পড়ি তাই আমার খেয়াল থাকে ঠিক না আবু এরা খেয়াল থাকতো না তার মানে মানুষের মমতাহিসাল্লামের এই যে অসাধারণ একটা মানে বর্গতের পূর্ণ অসাধারণ একটা হচ্ছে যে দুয়ার বর্গতে তার স্মরণশক্তিটা অন্য লেভেলে চলে গেছে তাহলে আমরা যারা এখানে স্টুডেন্টরা আছি আল্লাহর কাছে কিন্তু মমচাহিসাল্লাম তো লাই কিন্তু তার শেখানোর রাস্তা আমরা কিন্তু আল্লাহর কাছে চাইতে পারি প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে কোরআন পড়া প্রথম কাজটা কি বিজ্ঞানীরা দেখতেছে ব্রেইনের জন্য সবচেয়ে এক নাম্বার খাবার হচ্ছে আলহামদুলিল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলে কি কারণে আমরা যখন সুক্রিয়া আদায় করি তখন ভালো জিনিস লাস্ট পেন্স ধরবো কিন্তু আমি যখন সুক্রিয়া আদায় করি তখন ভালো জিনিস আমাদের জীবনে বেশি পরিমাণ ঘটতে থাকে সুক্রিয়া আদায় করলে যেই লোকটা অসুস্থ হয় মাথা ঠিকভাবে কাজ করে না মন মেজাজ খারাপ এদের বেশিরভাগ জনের সাথে কথা বলবেন দেখবেন যে জীবন সম্বন্ধে কোনো রকমের আলহামদুলিল্লাহ নাই খালি অভিযোগ খালি মেজাজ গরম একজন আরেকজনের সম্বন্ধে শুধু হচ্ছে সমালোচনা খেয়াল করছেন কি বাসা থেকে শুরু করে সব জায়গায় মিলান যেই লোকটা সবচাইতে বেশি মেজাজ গরম অন্যের উপরে রাগ হয় অন্যের সাথে হচ্ছে খারাপ আচরণ করে দেখবেন সেই লোকটা নিজেও কিন্তু শান্তিতে নাই। কারণ আল্লাহ নিজে বলছে তুমি যদি শুক্রিয়া আদায় করো আমি বাড়াই দিব আল্লাহ নিজে বলছে এবং বিজ্ঞানীরা এখন দেখতেছে যে যত বেশি আদায় করে তার ওই পজিটিভ জিনিসগুলো তত বেশি পরিমাণ হয় আমরা এখানে যারা যারা আছি প্রত্যেকেই একটা কথা এখন উচ্চারণ করব। আমাদের প্রত্যেকের অসাধারণ অসম্ভব ভালো একটা ব্রেন আল্লাহ দিয়েছে বলি আলহামদুলিল্লাহ এটা বলি প্রত্যেকের অসাধারণ অসম্ভব শক্তিশালী একটা দিয়েছেন আচ্ছা মাথার মধ্যে যে আছে ওজন প্রায় কেজি কত দেড় কেজি ধরবো আচ্ছা দেড় কেজি ওজনের একটা ব্রেইন এই খুলির মধ্যে আছে টের কি পাওয়া যায় আপনি হাতের মধ্যে দেড় কেজি নেন তো কেমন শক্ত লাগে না ওজন লাগে না মাথার মধ্যে যে দেড় কেজি ওজনের ব্রেইনটা আছে এই যে সহজে সালাম ফিরাচ্ছি এদিকে ওদিক যাচ্ছি সামনে পিছনে ইয়া করতেছি ওইরকম কি দেড় কেজি ওজন মনে হয় আল্লাহ একটা অসাধারণ মেকানিজম করছে সেটা কি মাথার খুলির মধ্যে এক রকমের পানি রাখছে পানি পানি রাখার কারণে আমরা যখন নদীতে সাঁতার কাটি তখন আমাদের শরীরটা হালকা হয়ে যায় এটা আর্কিমেটিস বলে একজন বিজ্ঞানী আবিষ্কার করছে এবং আমাদের ব্রেনটা আমাদের এই খুলির মধ্যে ওইরকম সাঁতার কাটতেছে এবং সাঁতার কাটার কারণে যে ব্রেইনের ওজন প্রায় দেড় হাজার গ্রাম সেটা কমে মাত্র পঞ্চাশ গ্রাম হয়েছে কত গ্রাম পঞ্চাশ গ্রাম এটা কিন্তু একটা প্রশ্ন ধরব তাইলে দেড় হাজার গ্রামের ব্রেইন পানির মতে সাঁতার কাটার কারণে কয় গ্রাম হয়েছে ভেরি ফাইন কত গ্রাম পঞ্চাশ গ্রাম তার মানে আপনি যে মাথাটা এরকম করতেছেন কত গ্রাম করতেছেন পঞ্চাশ গ্রাম আমরা তখন মায়ের গর্ভে ছিলাম না এই যে লাস্ট পেন্স মায়ের গর্ভে যখন ছিলাম মায়ের গর্ভেও কিন্তু আমরা এরকম সাঁতার কাটতাম এবং আল্লাহ এত সায়েন্টিফিক মায়ের গর্বে যখন আমরা ছিলাম মাকে লাথি মারতাম গুতা মারতাম কিন্তু মা যে কষ্ট করত এই জন্য মায়ের আলাদা একটা মর্যাদা আল্লাহ দিয়েছেন এবং হম সাহেব তো আমরা এটা জানি যে সম্মান করব কার মায়ের তারপরে কার মায়ের তারপরে কার মায়ের তারপরে কার বাবার তার মানেটা কি তার মানে যে যত বেশি পরিশ্রম করবে যে যত বেশি কষ্ট করবে তার মর্যাদা আল্লাহ তত বাড়াই দিবে আমরা যারা মুসলমান সমাজের আছি আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ একটা বৈশিষ্ট্য হইতে হবে চেষ্টা করা পরিশ্রম করা এক নাম্বার বৈশিষ্ট্য কি হবে চেষ্টা করা পরিশ্রম করা পরিশ্রম আর চেষ্টা করার যে স্টাইলটা সেটা আল্লাহ আমাদের গোটাল ডেইলি রুটিনের মধ্যে অলরেডি দিয়ে দিয়েছেন কিরকম মুসলমান যারা পাঁচ নামাজ পড়ে না পাঁচ ফজর যখন আমি নামাজ পড়ি নামাজ পড়ার পরে আমরা অনেক ঘুমোতো নামাজ পড়ার পরে মতো ঘুমাই গেলাম তেল্লাটা কি হলো আল্লাহ নামাজ পড়ার পরে আমাদেরকে পরিশ্রমে যাওয়ার জন্য সবচাইতে বেশি হচ্ছে উদ্বুদ্ধ করছে নামাজ শেষ করো তারপরে তোমার জীবিকা অন্বেষণে বের হয়ে যাও জীবিকা অন্বেষণ মানেটা কি স্টুডেন্ট যারা সে কি টাকা ইনকাম করবে ন তার প্রধান কাজ কি পড়াশোনা করা তাইলে আমি ফজরের নামাজ যখন পড়লাম তারপরে আমার প্রথম কাজ কি হবে পড়াশোনা করা কি করা পড়াশোনা পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে ভালো বুদ্ধি যেটা সেটা হচ্ছে আগে কোরআন করে নিব যেমন প্রফেসর মুক্তার স্যার বলছেন আমি তো শুনে খুব মজা লাগলো আজকে যে আবু হরাই রাজি আল্লাহ আনহুর যে খেল থাকতো না তখন মোহাম্মদ সাহাকে এসে বললো যে আমার তো খেল থাকে না মোহাম্মদ কি করলেন তার শরীর থেকে চাদরটা খুলে নিলেন বললো যে এটা মাটিতে বেসাও এরপরে মোহাম্মদ একটু সেখানে দোয়া পরে একটা ফু দিলেন বা ওনার হচ্ছে লালার থেকে কিছু জিনিস দিলেন এরপরে ওই চাদরটা গুটা বললেন শরীরে রাখো এরপরে ওই আবু হরাইরা কি বললো যা আমি পড়ি তাই আমার খেয়াল থাকে ঠিক না আবু হরাইরা খেয়াল থাকতো না তার মানে মানুষের মোহাম্মদামের এই যে অসাধারণ একটা মানে বরকতের পূর্ণ অসাধারণ একটা হচ্ছে যে দোয়ার বরকতে তার স্মরণ শক্তিটা অন্য লেভেলে চলে গেছে না তাহলে আমরা যারা এখানে স্টুডেন্টরা আছি আল্লাহর কাছে কিন্তু মোহাম্মদাম তো নাই কিন্তু তার শেখানোর রাস্তায় আমরা কিন্তু আল্লাহর কাছে চাইতে পারি প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে কোরআন পড়া প্রথম কাজটা কি আচ্ছা এবার আমি বলি আগে ব্রেইনে যে পানিটা আছে এটার কারণে ব্রেইনের ওজনটা কত গ্রাম হয় পঞ্চাশ গ্রাম আচ্ছা এবার শুনি সকালে উঠে কোরআন শরীফ পরে যদি আমি বই পড়ি লাভটা কি সেটাকে বুঝতে হবে কোরআন শরীফ যখন আমি পড়বো নিউ ইয়র্ক টাইমসের নাম শুনছি আমরা নিউ ইয়র্ক টাইমস একটা খুব বড় রকমের হচ্ছে পত্রিকা সেখানে একটা আর্টিকেল ছাপানো হয়েছে এরকম যে ব্রেইনটা এমন একটা অবস্থা আছে যে অবস্থায় পৌঁছলে পড়ে এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা পরা যায় এক ঘন্টায় এই যে লাস্ট বেঞ্চ ওই যে লাস্ট বেঞ্চ এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা পরা যায় এক ঘন্টায় এবং সেই অবস্থাটা তার একটা নাম দিয়েছে কি নাম ফ্লো স্টেট কি নাম আচ্ছা আমি বানানটা করি এফ এল ও ডাব্লু ফ্লো স্টেট তা ওরা ফ্লো স্টেট তৈরির জন্য পাঁচটা উপাদানের নাম বলছে কয়টা উপাদান পাঁচটা উপাদান এবং খুব মজার ব্যাপার সেই পাঁচটা উপাদান তৈরির জন্য যে আলাদা আলাদা পাঁচটা কাজ আছে সেই পাঁচটা কাজের যে সামারি সেই কাজটা আল্লাহ নামাজের মধ্যে কোরআন পড়লে সেই সিস্টেমটা চালু করে দিয়েছে বুঝি নাই একজনকে বললাম যে ভাই তুমি এ বি সি ডি ই পাঁচটা ওষুধ খাবো আলাদা আলাদা আর একজনকে বললাম যে ভাই তোমার পাঁচটা ওষুধ আলাদা খাওয়ার লাগবে না জাস্ট একটা ছোট্ট ট্যাবলেট আছে সেইটার মধ্যে পাঁচটার সব কানেকশন আছে কোনটা বেশি দামি হইল বুঝি নাই একজন ডক্টরের কাছে গেছে পাঁচটা আলাদা আলাদা ওষুধ দিছে আরেকজনের কাছে গেছে বলছে তোমার এই পাঁচটা খাওয়া লাগবে না একটা খাইলে পাঁচটা কাজ করে তাহলে কোনটা বেশি ভালো ডাক্তারই হইল ওই একটা কাজ হচ্ছে নামাজ পড়া কোরআন পড়া কোন কাজ বুঝি না বিশ্বাস করি না তোমরা কারণ কি আমি জানি বিশ্বাস আমরা করি না যে নামাজ পড়লে কোরআন পড়লে যে ব্রেইনটা ফ্লো স্টেটে আসে এটা আমরা বিশ্বাস করি না কারণটাকে সেটা বলি ব্রেইনের মধ্যে দুই রকমের নিউরন আছে কয় রকমের দুই রকম আমার এটা ডান হাত না এটা কি হাত এরকম দুই রকমের নিউরন আছে এক রকমের নিউরন আমি যদি ভালো চিন্তা করি সেইটাতে সে হেল্প করবে শুনতেছি আরেক রকমের নিউরন আমি যদি খারাপ চিন্তা করি সেটাতে সে হেল্প করবে তার মানে আমি এরকম চিন্তা করবো সে সেরকম করে কাজ করবে তাহলে আমি যদি চিন্তা করি যে আমার ব্রেন অসাধারণ তাহলে ভালো পক্ষের যে নিউরন সেটা হচ্ছে তোমাকে সফল করার জন্য সে পজিটিভলি কাজ করবে আর আমি যদি চিন্তা করি না আমার ব্রেন ঠিকভাবে কাজ করে না আমার মাথার মানে হচ্ছে শক্তি কমে গেছে আমার খেয়াল থাকে না তাহলে ওই নিউরন যে নিউরনটা খেয়াল না রাখতে তোমাকে হেল্প করবে সেইটা কাজ করবে তাহলে আল্লাহ যে সবসময় ইসলাম যে বলছে যে তুমি সবসময় ভালো চিন্তা করো ভালো কথা বলো ভালো উপদেশ দাও এইটাতে আমাদের কি পজিটিভ ভালো কাজ করে সেই নিউরনগুলো কাজ করে না খারাপ কাজ করে সেটা কোনটা ভালো কাজ তাইলে আমি ভালো কথা বললে অন্যের উপকার করলে ভালো চিন্তা করলে আমার পজিটিভ নিউরনগুলো কাজ করবে না নেগেটিভগুলো পজিটিভ একজন যে অসাধারণ হয় তার কি নেগেটিভ নিউরন কাজ করে না পজিটিভ